বন্ধুরা, শুধু সয়াবিনের ঝোলও খেয়েছো, ডিমের ঝোলও খেয়েছো। আজ আমি ডিম সয়াবিন কষা বানাবো। দেখো বানাতে নিয়েছি আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, চারটে পাঁচটা ডিম নিয়েছি, এক বাটি সয়াবিন আর এক বাটির মতো আলু। আলুটা দেখো ডুমো ডুমো করে এই সাইজের করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা বলতে নিয়েছি আমি এখানে এক টুকরো বেশ আদা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখানে রসুন নিয়েছি আর এই ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। চলো প্রথমেই আমি ডিমটা সেদ্ধ করে নেব। পুরো রেসিপিটা দেখতে থাকবে। এই একটা তরকারি দিয়েই ভাত, দুপুরের ভাত, রাতের রুটি একদম চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই আমি ডিমটা সেদ্ধ করতে কড়াই ডিমগুলো তুলে দিচ্ছি। এই একটা রেসিপি থাকলেই আর তোমাদের অন্য কোনো রেসিপি করার, তরকারি করার কোনো দরকার নেই। এই একটা রেসিপি দিয়ে ভাত দেখবে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে, সবার প্রিয় হবে, পছন্দের হবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি ডিমটার জন্য, সামান্য করে একটু নুন দিয়ে দিচ্ছি। আমি চাপাও দিয়ে দিচ্ছি একটা থালা। আর নুনটা দিলে কি হয়, নুনটা দিলে খোলাটা খুব সহজেই ভালোভাবে ছেড়ে যায়। এইবার আমি উনুনটা জ্বেলে দিই। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটা করে তুলে নিচ্ছি। এইবার আমি আবারও কড়াই জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি সয়াবিনের মধ্যে। এবার আমি একটু হলুদ দিচ্ছি, হাফ চামচ, চা চামচের হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু তেলও দিয়ে দিচ্ছি এক চামচের মতো। আজ এত হাওয়া দিচ্ছে, উনুন নিভে ধোঁয়া পাকিয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। এইবার আমি একটু খুন্তি করে নেড়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে একে ভালো করে সেদ্ধ করে নেব। হলদিটা দিনও সয়াবিনগুলো কালারটাও ভালো আসবে, আর মরিচ দিনও এর মধ্যে ঝাল টাল আর মরিচের সেন্টটা দারুণ কিন্তু ভালো লাগে। চাপা দিয়ে দিচ্ছি এর মধ্যে, চাপা দিয়েছি যে চাপাটা খুলে নিচ্ছি। দেখো একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এতে যে ঝাল মশলা দিয়েছি, তুমি এইটা একটা শুধুও খেয়ে দেখতে পারবে, এর ভেতর নুন ঝাল তেল ভালো ওর ভেতরে ঢুকে থাকবে, ভালো লাগবে সেই সয়াবিন খেতে।
এবার আমি কোড়া শুধু নাবিয়ে নিচ্ছি। কুকার বসিয়েছি, কুকারের মধ্যে আমি একটু বেশ একটু তেল ঢেলে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। এখানে দুটো টুকরো ডালচিনি, দুটো লবঙ্গ আর চারটে এলাচের টুকরো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। এইবার আমি তেলের মধ্যে এগুলোকে ভেজে নেবো। এটা ভাজা হলেই এর সেন্টটাই, তেলের সেন্টটা যা উঠবে না, তাহলেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। আর লঙ্কা দেওয়া আছে, লঙ্কাটাও কালার বদলে যাবে। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি তুলে দিচ্ছি তেলের মধ্যে। আলুগুলো তো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। নুন আর হলদি দিয়ে আলুটা ভেজে নিলে আলুটার স্বাদ কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। আলুটা ভাজতে ভাজতে আমি ডিমগুলোকে, সেদ্ধ ডিমগুলো আমি একটু খুঁচিয়ে নিচ্ছি, তাহলে দেখবে এর ভেতরে নুন ঝাল খুব ভালো করে প্রবেশ করেছে। তুমি যে সেদ্ধ ডিম খাচ্ছ বোঝাবে না, এর ভেতর পর্যন্ত ঝাল টাল ঢুকবে। এইভাবে সবগুলোকে আমি খুঁচিয়ে নেব। আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ডিমগুলো তুলে দিচ্ছি এর মধ্যে, একই সাথে কষতে থাকবো। দেখো ডিম আলু অনেকটাই ভাজা ভাজা, অনেকটা কেন ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে দেখছো। এইবার আমি যে কেটে রাখা পেঁয়াজগুলো পেঁয়াজগুলো আমি সব তুলে দিচ্ছি এর মধ্যে। যার ফলে তো নুন দেওয়া আছে বলে যার ফলে তাড়াতাড়ি সব কিছু নরম হয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে। এইবার আমি এই পেঁয়াজগুলো তুলে দিয়ে এর মধ্যে কষতে থাকবো। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি টমেটোটা তুলে দিচ্ছি তেলের মধ্যে।
এইভাবে আমি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। ওদিকগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটাও তুলে দিচ্ছি আমি এর মধ্যে, একই সাথে বেটেছি, তুলে দিই একই সাথে। এইবার আমি আবার কষিয়ে নেব। এখানে কতটা কষা হয়ে গেছে দেখছো, ঘন্টা ঘন্টা মতো হয়ে গেছে, অনেকটাই কষা হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো তুলে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে আবার কষিয়ে নেব। একটু সামান্য জল দিচ্ছি, নাহলে মশলাটা তোলায় শুকনো মশলা দিচ্ছি তো, একটু হলদি দিচ্ছি পরিমাণ মতন কালারের জন্য। স্বাদ মতো লঙ্কা দিচ্ছি। ঝালের ব্যাপারটা তোমরা যেমন ঝাল খাবে সেই রকম দেবে। ঝাল যদি খুব পছন্দ করো তোমরা দিতে পারো একটু বেশি করে। এবার নুন, সয়াবিনে নুন দেওয়া আছে, আলুগুলো যখন কষি তাতেও নুন দেওয়া আছে। এইবার আমি ঝাল পরিমাণের মতো নুনটা দিচ্ছি, মশলা আর জলের জন্য নুনটা দিচ্ছি। এইবার ভালো করে কষিয়ে নেবো আবার। আলুগুলো কিন্তু কষতে কষতেই আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য দিচ্ছি এক চামচ। এইবার আমি আবার কষতে থাকবো। এইভাবে একবার ডিম আর সয়াবিন একসাথে এইভাবে কষিয়ে রান্না করে খেয়ে দেখো। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে, আর আমার সঙ্গে থাকবে, আমি নিত্য নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। কষাতে পুরো আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু জিনিস সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতন একটু জল দেবো। মশলাটা সেদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি। যেমন দেখতে হয়েছে মাংসের ঝোলের মতন, তেমন খেতেও কিন্তু হবে। এইবার আমি একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়তেই আমি নাবিয়ে নিয়েছি, নাবিয়ে রেখেছি। তবে এইবার খুলে দেখি, দেখো। আর এখানে আমি একটু কেসুরি মেথি নিয়েছি উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। কেসুরি মেথিটা আমি একটু উপরে ছড়িয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি কেসুরি মেথিটা দিয়ে। এতে গরম মশলা দেওয়ার দরকার নেই, গরম মশলা আমার দেয়া আছে। তবে এবার আমি কুকার থেকে তুলে নিচ্ছি এর মধ্যে।
খুব সুন্দর সেন্ট ছেড়েছে কিন্তু, হ্যাঁ।
হুম, মাংসের ঝোল ঠেলে খাবে। দেখো সয়াবিন সাদা সাদা হয়ে থাকে, আর এই সয়াবিন পুরো মাংসর, খাসির মাংসের কালারের সয়াবিন হয়েছে। এইভাবে একবার আপনজনদের খাওয়া, দেখবে সয়াবিন আর অমনি খেতেই চাইবে না। এইভাবে রান্না করে দেবে, প্রত্যেকে চেটে পুটে খেয়ে নেবে। এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে ধন্যবাদ অসংখ্য।